সম্মানিত উপস্থিতি, শুভ সকাল। Cultural Park কর্তৃক আয়োজিত সাপ্তাহিক আলোকায়নে আপনাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং শুভ কামনা জানাচ্ছি। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যাদের অনেক অর্থবিত্ত রয়েছে, তারা অনেক টাকা খরচ করে অনেক দামি গিফট কিনে অন্যদের উপহার দিয়ে থাকেন। সবার কিন্তু এই সামর্থ্য থাকে না, কিন্তু সবাই চাইলেই কোনো টাকা পয়সা খরচ না করে আমরা অন্যদের দামি উপহার দিতে পারি। যেমন আপনার মুখের একটি সুন্দর হাসি, আপনার ভালো ব্যবহার অন্যের প্রতি বা নিজের প্রতি সর্বদা সর্বপরিস্থিতিতে শুভ কামনা জানানো। তো আজ এই শুভ কামনা যে সবাইকে জানানো যায়, নিজেকেও জানানো যায়, সে বিষয়ে ছোট্ট একটি কথামালা নিয়ে এসেছি। শুভকামনা আমরা যে মেডিটেশন করি সেখানেও কল্যাণজি বলে থাকেন, আমাদের শত্রুকেও কি দিতে হবে, শুভকামনা দিতে হবে। তো আমি মনে করি আসলে সবাইকে সবাইকেই শুভকামনা দেয়া যায়, কারণ অনেকেই পরিস্থিতির কারণে অনেক সময় দেখবেন সঠিক কাজটি করার জন্য ভুল পথটাকে বেছে নেয়। অনেকেই পরিস্থিতির কারণে সঠিক কাজটি করার জন্য কি করেন, ভুল পথকে বেছে নেন। যেমন মিথ্যা বলা মহাপাপ বলা হয়, আমরা ছোট থেকেই শিখেছি, কিন্তু কারো জীবন রক্ষার জন্য মিথ্যা বলা যায়।
আবার বলা হয়ে থাকে প্রাণী হত্যা মহাপাপ, কিন্তু যখন কোনো পঙ্গপালের দল ঝাঁকে ঝাঁকে এসে ক্ষেতের ফসল খেয়ে সাবাড় করে দেয়, তাতে কি হবে? অন্ন সংকট হবে, দুর্ভিক্ষ আসবে। সেই দুর্ভিক্ষ রোধের নিমিত্তে সেই পঙ্গপালের দলকে হত্যা করতে হয়। এটা আমার কথা নয়, এটা বলেছেন মহাত্মা গান্ধী। আমি তার একটি বই পড়েছিলাম, তিনি বলছেন যখন পঙ্গপালের দল ঝাঁকে ঝাঁকে ওই ক্ষেতের ফসল খেয়ে নেয়, তখন দুর্ভিক্ষ রোধ করার জন্য ওই পঙ্গপালের দলকেও হত্যা করতে হুকুম দিতে আমি দ্বিধাবোধ করব না। আবার অনেক সময় আত্মহত্যা মহাপাপ, আমরা সবাই জানি, কিন্তু কখনো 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 কাউকে নিজের আত্মসম্ভ্রম রক্ষার জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য তাকে আত্মহত্যার পথ বেছে নিতে হয়। যেমন প্রীতিলতা ওয়াদ্দেদার, বলার কোনো অপেক্ষা রাখে না, তিনি দেশের জন্য, নিজের আত্মসম্ভ্রম রক্ষার জন্য নিজের কাছে থাকা বিষ পান করে তিনি আত্মহত্যা করেছিলেন। তো আমি আসলে যেটা বলতে চাচ্ছি, মানুষকে সে ভালো হোক মন্দ হোক, দোষী হোক নির্দোষী হোক, সবাইকে শুভকামনা আমরা চাইলেই দিতে পারি। আমি যেভাবে যে বলেছি, শুভকামনা শুধু অন্যকে নয়, নিজেকেও দেওয়া যায়, দিতে হবে। অন্যজনকে তো আমরা জানাবো, সাথে সাথে আমরা নিজেকেও শুভকামনা জানাবো। আমি আমি যেভাবে নিজেকে শুভকামনা দিই, আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার যখন থেকে মানে আমি আমার সত্য সুন্দর মুহূর্তের জ্ঞানের আমি আসলে বুঝতে পেরেছিলাম আমার মধ্যে যে উপলব্ধিটা এসেছে, সেই থেকে আমি মানে পূজার যে আসন সেটা আমি নিজের মধ্যে তৈরি করে নিয়েছি। আমার সন্তানদের আমি বলি, আমার ঘরে আসলে কোনো নির্দিষ্ট কোনো পূজার আসন নেই। আমার সন্তানদের আমি বলি, তোমার হৃদয়ের মধ্যে তুমি আসন তৈরি করে নাও, সেখানে সদা সর্বদা তুমি ধ্যান চর্চা করো, নিজেকে জানো, অপরকে জানো, নিজে ভালো থাকো, অপরকে ভালো রাখার চর্চা করো, ছোটদের স্নেহ করো, বড়দেরকে সম্মান করো। এটাই তো ধর্মের আচরণ বিধি, পালনই তো এই ধর্মগুলো পালনই তো ধর্ম। তো তাদের আমি সেটা বোঝাতে পেরেছি। আমি আমার কাজকেই পূজা মনে করি। আমার নিত্য যে কর্ম, আমার যে দায়িত্ব, সেগুলো আমি যখন আন্তরিকতার সাথে করতে পারি, আমি তখন নিজেকে নিজে ধন্যবাদ দিই, শুভকামনা জানাই। আমি যখন কারোর কোনো কল্যাণের নিমিত্ত হতে পারি, আমি তখন নিজেকে শুভকামনা জানাই, ভালো লাগে, আমি এতে উৎসাহিত বোধ করি। তখন আমার মধ্যে কি হয় জানেন, যখন আমি নিজেকে শুভকামনা দিতে পারি, তখন আমার মধ্যে তৈরি হয় যে আমি যা কিছু করছি ভালো মন্দ সেসবের দায়িত্ব আমি আমার কাঁধে নিতে পারি। আমি ব্যর্থ হলে আমি সেই ব্যর্থতার দায়ভার আমি অন্য কারো কাঁধে দিই না, আমি সেই ব্যর্থতার দায়ভার আমি আমার নিজের কাঁধে নিতে ভয় পাই না। আমি সুখকে, আনন্দকে যেভাবে মেনে নিই, দুঃখকে মেনে নিতে আমি ভয় পাই না। আমি এভাবেই নিজেকে শুভকামনা দিয়ে আমার নিজের জীবনের ভারসাম্য আমি রক্ষা করি। জীবনে ভারসাম্য না থাকলে তো বুঝতেই পারছেন, আমি আমার কাজের মধ্যেই আমার আনন্দকে খুঁজে নিই। স্কুল শেষে বিকেলে বাড়ি ফেরার পথে বাসায় আমি বাজার করি। বাজারগুলো নিয়ে যখন বাসায় উঠি, খুবই ক্লান্ত, সত্যি অন্য কোনো কিছু করার মতো আর ওই ক্লান্তি আমাকে আর এগুতে দেয় না। কিন্তু আমি ছাড়বার পাত্রী নই। ক্লান্তি আমার আসে, আমি ক্লান্তিকে বলি দূর হ। আমি সাথে সাথে কি করি, ওই আমার প্রত্যেক ঘর গুছানো, রান্না বান্না, প্রত্যেক কিছুতে আমি ওই পূজার মতো করে মনে করে করি আর মনে মনে গান ধরি। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু।
আমি এই গান দিয়েই সেই ক্লান্তিকে দূর করি। আপনারা একটু চিন্তা করলেই দেখবেন এই এই গানের তালেই কিন্তু পৃথিবীকে মুগ্ধ করা যায়, এই গানের তালেই নিজেকে মুগ্ধ করা যায়, এই গানের তালেই নিজেকে পরিশুদ্ধ করা যায়। আর এই পরিশুদ্ধ একটি মন সত্যি সে নিজেও ভালো থাকতে পারে, অন্যজনকেও ভালো রাখতে পারে। এই পরিশুদ্ধ মন কখনো কি কোনো কিছুর ভাঙন সৃষ্টি করে না, কোনো কিছু ধ্বংসের সৃষ্টি করে না, মূল্যবোধের ভাঙন সৃষ্টি করে না। তার মধ্যে মূল্যবোধের জন্ম হয়, জন্ম হয় বিশ্ব মানবতার। তাই আমাদের, আমি মনে করি অন্যকে শুভকামনা তো দিবই, মাস্ট, দায়িত্ব, আমার কর্তব্য, আমার নিজেকেও যেন আমি নিজে শুভকামনা দিতে আমরা কি না হই, ভুলে না যাই। একটি চিরন্তন সত্য হচ্ছে কি, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আমরা কেউ বলতে পারবো না যে আমরা কখনো ভুল করিনি। জেনে বা না জেনে আমরা কখনো না কখনো কি করেছি, ভুল করেছি। এই শেখার কিন্তু প্রক্রিয়াই এটা, নিজেকে শুদ্ধ করার প্রক্রিয়াই এটা। ভুল করতে করতেই আমরা কি হই, অভিজ্ঞ হই। এই অভিজ্ঞতা একজন মানুষকে কি করে, সঠিক বোধ, সঠিক উপলব্ধি এনে দেয়। সেই উপলব্ধি কি করে, আমাদের আরো বেশি মানবিক করে তোলে, আরো বেশি আমাদের কি করে, জ্ঞানী করে তোলে। তাই আমি মনে করি অন্যদের ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়ে, নিজের ভুল ত্রুটিকেও ক্ষমা করে দিয়ে আমাদের সবাইকে, সবাই আমরা যেন কি জানাই, শুভকামনা জানাই। এটাতে যেন, এটাতে তো কোনো পয়সা খরচ নেই, কোনো পয়সা খরচ নেই। তো আমার জীবনে চলার পথে আপনারা অনেকেই আমার কথা জানেন, অনেক সংগ্রাম। তো এই জীবনে চলার পথে আমার যেগুলো ভুল ছিল, বা যারা ভুল মানুষ ছিল, বা যারা শত্রু ছিল, বা যারা বন্ধু ছিল, কল্যাণ মিত্র ছিল, আমি আজ এই Cultural Park-এর মঞ্চে আমি সবার কাছে শুভকামনা জানাচ্ছি।
কারণ এখন থেকে দশ বছর আগে একজন আমাকে, আমার আপন একজন আমাকে হত্যা করার জন্য প্ল্যান করছে, আর একজন কল্যাণ মিত্র হয়ে এসে আমাকে উদ্ধার করেছে। তো যে আমার আপন সে শত্রু হয়েছে, পর কিন্তু এসে কল্যাণ মিত্র হয়ে উদ্ধার করেছে। তো যে শত্রুতা করেছে সে যদি সেটা না করতো, আমি তো কল্যাণ মিত্রের সাক্ষাৎ পেতাম না। তাহলে তো ওই ওই শত্রু তো শুভকামনা পাওয়ার কি রাখে, অধিকার রাখে। এটা আপনারা অনেকেই জানেন, গৌতম বুদ্ধ বলে গেছেন জগতের সকল প্রাণী সুখী হোক, এই জন্যই বলে গেছেন সবাইকে তিনি সুখী হোকের মাধ্যমে এই কথাটা বলে শুভকামনা জানিয়েছেন। সবাইকে শুভকামনা দেওয়া যায়, এটা শুধু আমাদের ইচ্ছে, আমাদের মনের ইচ্ছে থাকলে শুভকামনা দেওয়া কোনো কঠিন কোনো বিষয় নয়। তো আসুন আজকের Cultural Park-এর এই আত্ম উন্নয়ন আলোকায়নে, আলোর ভুবনে আমি আমার আমার মানে মনের কথা ব্যক্ত করতে পেরে কল্যাণজিকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভকামনা দিচ্ছি। উনি যেন আরও দীর্ঘজীবন সুস্থভাবে বেঁচে থেকে আমাদের সাথে, আমরা যাতে তার সাথে থেকে এভাবে ভালোভাবে কাজ করতে পারি। আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাইকে দেখে কৃতজ্ঞতা বোধ নিজের মধ্যে এনে যথাসাধ্য অন্যকে সাহায্য সহযোগিতা করে সুন্দর মুখের একটি হাসি বিনিময়ের মাধ্যমে সর্বোপরি কি বলেছি, সবাইকে শুভকামনার মধ্য দিয়ে পথ চলুন, দেখবেন দিন শেষে আপনি প্রশান্তি অনুভব করছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।